বুড়োটা জানি দেখতে খুব ফর্সা হয়, দেখলে জানি চুমু খেতে মন যায়।
ঠাকুমা, দেখো না, আমার ফোনে তো রিচার্জ আছে, তাও কেন নেটওয়ার্ক সমস্যা হচ্ছে?
লাগা তো কোম্পানির ফোনটা লাগা।
হ্যালো, নমস্কার, আমি জিও কেয়ার থেকে বলছি, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
এই, তোমার সিমে টাওয়ার পায় না কেন?
এই সমস্যার জন্য আমরা খুবই দুঃখিত ম্যাম। আচ্ছা, এটা জিও সিম না?
না না, এটা প্লাস্টিকের সিম। এই নাতনি, এটা প্লাস্টিকের সিম না?
না না, আমি সেটা বলছি না, আমি জানতে চাইছি এটা কোন কোম্পানির সিম?
এক চড়ে গালটা ফাটাই দেবো। এটা আমার সিম, এটা প্লাস্টিকের সিম না। এটা কোনো কোম্পানির সিম না, এটা আমার সিম।
Control, control.
ঘন্টার মাথা বারবার ফোন করে রে। হ্যালো।
হ্যালো ম্যাম, আপনার ফোনে রিচার্জ না থাকার কারণে আপনার ইনকামিং বন্ধ, মানে কোনো ফোন আপনার ফোনে ঢুকবে না।
আমার ফোনে যদি কারো ফোন না ঢুকে, তাহলে তোর ফোনটা ঢুকলো কি করে? তাহলে তুই কি কবিরাজ? এ নাতনি, শোন রে শোন, একটা কবিরাজ ফোন করেছে।
এ, আমি কোনো কবিরাজ নই, আমি জিও কোম্পানির কাস্টমার কেয়ার।
ঠাকুমা, কি?
দেখ না নাতিন, একটা কবিরাজ ফোন করেছে, সে কোন দিন তোর বিয়েটা হবে জিজ্ঞেস করতো।
আরে, আমি কবিরাজ নই।
হ্যালো।
ম্যাম, আপনার ফোনে কোনো রিচার্জ নেই, রিচার্জ নেই, আমি সেই জন্য ফোন করেছি।
আরে ঠাকুমা, এটা কবিরাজ না, এটা কোম্পানি। নাও, কথা বলো, কথা বলো।
ম্যাডাম শুনুন, আপনার ফোনে রিচার্জ নেই, আপনার ফোনে কোনো ফোনও আসবে না, ফোনও যাবে না।
এই, তোর ফোনে টাকা আছে দিয়ে তুই সবাইরে ফোন করে বেড়াবি? চোখ মারানির পু।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो।
আচ্ছা ম্যাডাম, আপনি বলুন তো, আপনি রিচার্জটা কবে করবেন?
আমার কথা বলার কেউ নাই, আমি সেই জন্য রিচার্জ করব না।
ওহো, আমি খুব দুঃখিত। আপনি বলতে পারবেন আপনার কথা বলার কেউ নেই কেন?
এই, তুই কি আমার ভাতার? তোর সাথে আমি পার্সোনাল কথা বলবো?
अरे, कहना क्या चाहते हो?
ছি, আপনার কি কোনো লজ্জা শরম নেই?
এই, আমি কি ন্যাংটা হয়ে বসে আছি? আমার লজ্জা থাকবে? আমি কি ন্যাংটা হয়ে বসে আছি? এই বুড়ো মানুষ বারবার ফোন করতে চায়, তোর কি লজ্জা নাই? ঘরে বউ ছাওয়াল নাই?
এই, একদম আমার বউ নিয়ে কথা বলবেন না, একদম মার্ডার করে ফেলবো।
তোর মতন ফালতু মানুষের হাতে আমি মরবো কেন? ঘরে ফ্যান আছে, ফ্যানে ঝুলে মরবো।
শালা পাগলের গোষ্ঠী নাকি রে?
এ নাতনি, ঘরে যাইয়া গামছাটা আনতো, আমি ওই ফ্যানে ঝুলবো।
কিন্তু ঠাকুমা, আমাদের ঘরে তো ফ্যানই নাই।
कहाँ से आते हैं?
শুনুন ম্যাম, আপনার ফোনে যে রিচার্জ নেই, আপনার কিন্তু সিমটা কোনো কাজে লাগবে না।
আমার সিমটা যদি কাজেই না লাগে, আমি সিমটা ভেঙে ফেলবো।
এই ভাঙবেন না, ভাঙবেন না, প্লিজ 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 প্লিজ, আমার চাকরি চলে যাবে, প্লিজ ভাঙবেন না, ভাঙবেন না, ভাঙবেন না।
তুই সিমটা ভাঙ তো ভাঙ, সিমটা ভাঙ ভাঙ, সিমটা ভাঙ।
এই ভাঙবেন না, ভাঙবেন না, এই দাঁড়ান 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 দাঁড়ান।
क्लाइमैक्स अभी बाकी है।
আপনি কেন আমার সাধারণ কথাটা বুঝতে পারছেন না?
ও আমি বুঝি না, আমি কি পাগল?
না না ম্যাম, আপনি কেন পাগল হতে যাবেন? আমি সেটা বলতে চাইনি ম্যাম।
ডাক্তার আমারে পাগল বলছে, আমি পাগলের ওষুধ খাওয়া ধরছি। তুই কি ডাক্তারের বাপ? আমাকে পাগল বলছাস?
ম্যাডাম আমার কথাটা শুনুন প্লিজ, একবার শুনুন।
এই তুই বল, তুই আমার ফোন নম্বরটা কোথায় পালি?
ম্যাডাম আমরা কোম্পানি থেকে বলছি, আমাদের কাছে সবার নাম্বার থাকে।
তোর কাছে যদি সবার নম্বরই থাকে, তাহলে আমাকে একটা ভালো দেখে বুড়োর নম্বর দে তো দেখি।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी।
এই বুড়োটা জানি দেখতে খুব ফর্সা হয়, দেখলে জানি চুমু খাইতে মন যাং।
আচ্ছা ম্যাডাম, আপনি বলবেন আপনি রিচার্জটা করবেন কিনা?
বিশ্বাস করব করব, যেদিন আমার মন চায় সেই দিন আমি করব।
Very good. আচ্ছা কবে আপনার রিচার্জ করতে মন চাইবে একটা ফিক্সড ডেট জানাবেন?
এখনকার দিনে বাচ্চা হওয়ারই ঠিক নাই। কতজনের 10 মাসের বাচ্চা 7 মাসে হয়ে যেতেছে, কত বিয়ের সাথে সাথে হয়ে যেতেছে, আবার কত বিয়ের আগেও হয়ে যাচ্ছে। তুই রিসার্চের সঠিক দিন জানতে চাইছ? রাখ ফোন, রাখ রাখ ফোন কেটে দে।
জীবনে সব করো, কিন্তু কল সেন্টার চাকরি কেউ করো না।